গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে নটা দশ। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখলেন সকালবেলা দুদিন আগে একটা প্রিন্টার অর্ডার করেছিলাম, সেটা সকালবেলাতে ডেলিভার হলো। ভালোই হয়েছে, আজকে সকাল সকাল ডেলিভার হয়ে গেছে, কারণ আজকে একটু বাদেই আমরা বাড়ির থেকে বেরিয়ে যাব, আর ফিরতে ফিরতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তো একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সঙ্গে চলুন। আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। তো চলুন এখন যাওয়া যাক। বৃহস্পতিবার ঠাকুরের জন্য লাড্ডু কিনে আনবো, দিয়ে মায়ের হাতে হ্যান্ড ওভার করে দিয়ে তারপর স্নান করে ড্রেস পরে বেরিয়ে যাব। চলুন আমার সাথে।
দুদিন আগে একটা প্রিন্টার কিনেছিলাম, সেই প্রিন্টারটা আজকে সকাল সকাল ডেলিভারি দিতে এসছে। তো আমি ফোন পেয়ে বাইরে আসলাম, ওই যে গাড়িটা, ওটাই মনে হচ্ছে আমার প্রিন্টারটা আসছে, দেখা যাক ওটাই কিনা।
হয়ে গেছে, যাচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি যাও ঘরে যাও ঘরে যাও ঘরে যাও ঘরে যাও। এ তো এমনি দেবে, সর সর বাবা, ওপরে রেখে আসো। হ্যাঁ
ঠাকুরের জন্য লাড্ডু কিনতে এসেছি, আর তার সঙ্গে মমতা বলল যে পাঁচশো গ্রাম ছাতু নিয়ে আসতে, তো সেই ছাতুও নিয়ে নিলাম আর লাড্ডুও নিয়ে নিচ্ছি। নিয়ে এবার বাড়ি যাব, চান করব। আর আজকে একটু ঘোরাঘুরির প্ল্যান আছে, অফিসে হাফ বেলা ছুটি করেছি, তো একটু ঘুরতে যাব। ওয়েদারটা খুব সুন্দর হয়েছে না, বৃষ্টি বৃষ্টি, তাই জন্য আর কি। দশটা বাজতেই যায়, আমার চান হয়ে গেছে। এবারে চলে এসেছি খাবো বলে। আজকে খাবারে রয়েছে ডাল, ভাত, আলু সেদ্ধ আর একটা ডিম ভাজা। এই দিয়ে হবে আজকে আমার খাবার, তারপরেই বেরিয়ে যাব।
মমতা বলছে একটা ড্রাগন নাকি পেকে ঝুলছে, কোথায় আমি সেটা জানি না। ও ওইদিকে, ওইটাকে পারতে পাঠালো আমাকে। এই দেখুন ড্রাগনটা হয়ে গেছে। কি বাবা, খেয়েও ফেলেছে পাখিতে। দাঁড়ান তুলি ওটাকে। এটা হয়ে গিয়ে পাখিতে খেয়েও ফেলেছে অর্ধেকটা। ঠিক আছে, নিচের দিকটা আমরা খাবো, ছেলে খাবে। এদিকটা হয়ে গিয়ে পাখিতে খেয়ে ফেলেছে, জল পড়ে কালো হয়ে গেছে। বৃষ্টি পড়ছে না প্রত্যেক দিন, এই জন্য। ঠিক আছে, ওই দেখুন একটা একটা লেবু পড়ে আছে গো। কুলগুলো কত বড় বড় সাইজের হয়ে গেছে। অন্য পাতাতে ব্লার করে দেয়, যেটা দেখাবার সেটা দেখাতে পারি না। ওইখানে একটা লেবু পড়ে আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না।
পচে গেছে,
হ্যাঁ, লেবুটা, লেবু পড়ে আছে।
পড়ে গেছিল নাকি? পাখিতে খেয়ে নিয়েছে লেবুটা।
এত গাছ, গাছ ফাঁক করে যাওয়াই মুশকিল।
এবারে একটাও ইয়ে বড় হবে,
ও এটা পিয়ারা তো, এটা লেবু নয়।
আর পেয়ারাটাই পড়ে গেছে না?
হ্যাঁ পিয়ারা পড়ে গেছে, আমি ভেবেছি লেবু পড়ে গেছে না।
ওইটা দেখো কেমন ডালটা, ইস দেখো
আর এই যে লেবুগুলো হয়েছে কি বড় সাইজের হয়েছে,
দেখো দু দুটো পেয়ারা ভেঙে গেছে আমার। ইস এই দেখো পাখিটা বললাম না খেয়ে গেছিল, দেখো এই দেখো এই দেখো,
পিয়ারা ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও কালকে তাহলে হাওয়া দিচ্ছিল হেভি, ওইতে ভেঙে গেছে।
কিন্তু হাওয়া তো ভাঙবে।
হ্যাঁ হাওয়াতেই ভেঙে গেছে, নাহলে আর কি উঠবে আমাদের ছাদে পিয়ারা ভাঙতে,
কত সুন্দর দুটো ছিল।
আমরাই ঢুকতে বেরাতে পারি না। চলো চলো তুমি তাড়াতাড়ি ড্রেস পরো, বেরাতে হবে। এই যে মুসম্বির মতো লেবুগুলো, এগুলো পুরো মালটা না কি নাম এই লেবুটার, পুরো দেখুন হাতের মুঠো অবধি ভরে গেছে। এই আর একটা লেবু আছে, এটাও তাই। কোথায় গেল? দূর থেকে দেখতে পাচ্ছিলাম, সামনে এসে দেখতে পাচ্ছি না কেন। ও এই যে এই যে এই দেখুন, এটাও পুরো হাত ভরে গেছে, এত বড়, দেখেও শান্তি। কতটা রস হবে বা কীরকম খেতে হবে সেটা ম্যাটার নয়, যে এইটুকু একটা গাছে আমার হাইটের থেকেও নিচে, চার ফুট হাইটে হয়ে গেছে। এখানে আর একটা হয়ে রয়েছে, এটাও অত বড় সাইজের, একই সাইজের তিনটে হয়েছে, প্রথমবার হলো। আরও সব লেবু হচ্ছে, এগুলো লেবু তো নাকি? হ্যাঁ এগুলো লেবু। বাবা কত লেবু, সব পেকে পেকে পড়ে যাচ্ছে, বেরানো যায় না, সব কুল কাঁটাতে চারদিকে ঘিরে রেখেছে আমাদের। এদিকে আর দুটো ছোট ছোট ড্রাগন হয়ে পেকে যাচ্ছে, এরা বাড়তে পারেনি, আসলে এত গরম ছিল না। ব্যাগটা নাও, দেখি কেমন গায়ে জোর তোমার। তোলো, পারোনি তুলতে? আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো, হবে। ওরম ভাবে নিয়ে যায় ব্যাগ? হ্যাঁ আমরা ওরম ভাবে ব্যাগ নিয়ে যাই, তাহলে তুমি ওরম ভাবে নিয়ে যাচ্ছ কেন? চলো বাবা, টাটা দিয়ে দাও ঠাম্মিকে।
আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আজকের উদ্দেশ্য কিচ্ছু না, কোথাও যাওয়া না, শুধু এই বৃষ্টির দিনে গাড়ির ভেতরে বসে আমরা ঘুরছি চারদিকে। এই দেখুন বাইরে বৃষ্টি হয়ে একদম পুরো গাড়ির কাঁচেতে জল ভর্তি। আমরা উদ্দেশ্যহীনভাবে লং ড্রাইভে যাচ্ছি, কোথাও একটা যাব, কোথাও একটা খাবো, আবার ফিরে আসবো, এই আমাদের প্ল্যান, আর কোনো প্ল্যান না। এইরকম উদ্ভট আমরা, কিছু করার নেই, এরকম উদ্ভটে প্ল্যান সব মাথায় ঘোরে আমাদের মাঝে মাঝে। ভাবুন অফিস টফিস ছুটি করে আমরা নাকি এরকম একটা প্ল্যান করেছি যেখানে আমাদের কোনো উদ্দেশ্য নেই, কোনো ডেস্টিনেশন নেই, আমরা শুধু গাড়ি করে যাচ্ছি, বৃষ্টিটাকে এনজয় করছি, আবার গাড়ি করে ফিরে আসবো। তো এই আমাদের নাকি প্ল্যান। অনেকেই তো আছে যারা বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার প্ল্যান করে, পাঁপড় ভাজা করে, বেগুনি করে। আমরা ওসব কিছু করি না। আমার খিচুড়ি খেতে ভাল লাগে না, মমতাদের ভাল লাগে, মমতা মা এরা সব আগের দিন খেয়েছে। তা আমি আজকে কী করেছি, দু হাজার টাকার তেল ভরিয়ে গাড়িতে করে এখান সেখান ঘুরছি, এই হচ্ছে আমাদের আজকের প্ল্যান। তো যাই হোক, এরকমটা ভাল লাগে। আগে আমি যখন নিজের গাড়ি ছিল একটা, তখন আমি এরকম নিয়ে একা একা বেরাতাম। এখন নিজের গাড়ি নেই, তাই বন্ধু বান্ধবকে জোগাড় করে তাকে পটিয়ে তাকে সঙ্গে নিয়ে যাচ্ছি এরকমভাবে। এটাই প্ল্যান, এটাই মানে এনজয়। ও একটু খ্যাপাটে আমার মতো, তাই জন্য দুজনের জমে গেছে। মমতাকে সঙ্গে করে নিয়ে, ছেলেকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা আজকে ঘুরছি, এখন মোটামুটি দুপুর আড়াইটে বেজে গেছে। আমাদের এখনও খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, কোথাও একটা খাবো, খেলেই হয়। ঘোরাটাই মেন উদ্দেশ্য আজকে আমাদের। আমার না এই রকম গ্রাম্য রাস্তাগুলো দেখতে খুব ভাল লাগে, যেখানে দুদিক দিয়ে গাছ পুরো রাস্তাটাকে ঘিরে রেখেছে, ছাওয়া দিয়ে রেখেছে। এই রকম রাস্তা দেখলে পরে আমি অটোমেটিকলি ভিডিওগ্রাফি শুরু করে দিই, আমাকে আর কেউ আটকাতে পারে না। এখন কটা বাজে জানেন? এখন বেজে গেছে সাড়ে তিনটে। এতক্ষণে আমাদের ইচ্ছা হয়েছে যে না, এবার একটু কিছু খেতে হবে, অনেক ঘোরাঘুরি হয়েছে, তাই একটা রাস্তার ধারে একটা হোটেলে আমরা নেমে গেছি। এখানে খাবার দাবার খাবো। তো এখানে কি কি রয়েছে আমি জানি না, সবাইকে ভাত দিচ্ছে, তার সঙ্গে বলল কি পাঁচ মিশালি একটা তরকারি আছে। এখানে দুজন অর্ডার করেছে চিকেন, একজন অর্ডার করেছে মাছ, আমি অর্ডার করেছি ডিম, কারণ আমার দাঁতের অবস্থা এরকমই, আমি ভাতও গিলে গিলে খাচ্ছি, তো মাংস আর কি চেবাবো, মাছ তো আমি খাই না, তাই ডিমই আমার জন্য শ্রেয়। তো এইসব আলু ভাজা ফালু ভাজা দিয়ে গেছে, মাংস দিয়ে গেছে, আমরা সব খাওয়া দাওয়া করছি। দেখা যাক কেমন এদের টেস্ট, আমি এখনও যদিও খাইনি, খাওয়া শুরু করিনি। দেখা যাক, মনে তো হয় ভালোই হবে, খিদে পেটেতে যা দেয় তাই ভাল লাগে খেতে। দেখা যাক। খাবারের কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, যেমন তেমন করে খেয়ে নিয়েছি আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার আমরা আবার গাড়ি ছুটিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আমরা বাড়ির থেকে মোটামুটি তিন ঘন্টার ডিস্টেন্সে রয়েছি। হুম, উদ্দেশ্যহীনভাবে আমরা চলে এসেছি এই জায়গায়, আবার এখন আবার বাড়ির দিকে যাচ্ছি। তো চলুন আমাদের সঙ্গে, ঘোরাটা হলো। আজকে ওয়েদারটা সত্যিই খুব সুন্দর আমাকে সাথ দিয়েছে। আমি কালকেই প্ল্যান করেছিলাম, কিন্তু ভয় ছিল যে আজকে আবার বৃষ্টি হয় কি না হয়, তো সেই অনুযায়ী অফিসে ছুটি বলে দিয়েছিলাম হাফ বেলার জন্য। বাড়িতে গিয়ে আবার অফিসে বসবো, সেটা আলাদা কথা। কিন্তু আজকে দেখুন ওয়েদারটা কিন্তু আমাকে ধোকা দেয়নি, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে চলেছে হয়ে চলেছে। আর আমার বন্ধুটা নতুন গাড়ি চালাতে শিখেছে, তো নতুন গাড়ি চালাতে শিখে ওর এখন গাড়ি চালানোর খুব নেশা, তো সেই নেশাতে ও গাড়ি চালিয়েই চলেছে, ওর কোনো ক্লান্তি নেই, ওর উল্টে আরও খুব মজা হচ্ছে যে ও গাড়ি চালাতে পারছে এতক্ষণ সময় ধরে, আর আমিও এনজয় করছি, ও গাড়ি চালানোটাকে এনজয় করছে, আমি ওয়েদারটাকে এনজয় করছি। মমতা জানি না কিছু এনজয় করছে কি না, আর সঙ্গে আরেকজন <laughs> রয়েছে ওর বন্ধু, ও যেহেতু খুব একটা এক্সপার্ট নয় তাই একজনকে সঙ্গে নিয়ে যায় যে কিনা গাড়ি চালানোতে এক্সপার্ট, তো ওর ওর বুকে বল আসে, ওর হাতে স্টিয়ারিং ছাড়েনি কখনো, কিন্তু ওকে পাশে দরকার ওর।
তবে ওর বুকে সাহসটা আসে। এরকমটা সবারই হয়, আমারও হয়েছে এক সময়। বাড়ি ফিরে চলে এসেছি, এখন বাজে ছটা পাঁচ। এবারে কম্পিউটারটা অন করে বসে যাব কাজে, কারণ আজকে অনেক ফাঁকি মারা হয়েছে, এবার একটু কাজ। মমতা বলল ওরা নিজের জন্য রান্না করতে ইচ্ছা করছে না, ওই হোটেলের খাবারটা খেয়ে ওর গ্যাস হয়ে গেছে, তো সেই কারণে ওর জন্য দুটো রুমালি রুটি আর একটু তড়কা নিয়ে আসতে এসেছি এই পাড়ার দোকানটার থেকে। এই দোকানটা কিন্তু এখন খুব ফেমাস হয়ে গেছে অনলাইনে। এই দোকানটার নাম ফুড অনলাইন, আপনারা আগেও দেখেছেন, এখান থেকেই আমরা অর্ডার করতাম, কিন্তু এখন বর্তমানে এই দোকানটা খুব খ্যাতি হয়ে গেছে, অনলাইনে এদের বেশ নাম ছড়িয়ে পড়েছে। তো যাই হোক, আমার পার্সেল রেডি, আমি নিয়ে পেমেন্ট করে দিয়ে এবার বাড়ির দিকে চললাম। সাড়ে দশটা বাজতে যায়, চলে এসেছি ডিনার করতে। মমতার জন্য খাবার যেটা এনেছি ওটাও খাবে, আর আমার জন্য রয়েছে ঘি দিয়ে মাখা ভাত আর আলু সেদ্ধ, এই আমি খাবো।
তো বন্ধুরা দেখলেন আজকের এই ব্লগটা। আজকের এই ব্লগটা মানছি একটু খ্যাপা খ্যাপা ব্লগ ছিল। কখনো কখনো না রোজকার ডেলি রুটিনের থেকে বাইরে গিয়ে কিছু করতে ইচ্ছা করে, মন কখনো কখনো একটা অ্যাডভেঞ্চার খোঁজে, কিন্তু সবসময় আমাদের পসিবল হয়ে ওঠে না। স্বাভাবিক ব্যাপার, আমাদের এত রেসপন্সিবিলিটি, এত দায়িত্ব, এত কিছু করতে হয় যে সবসময় এসব কিছু করেও ফেলা সম্ভব হয় না। কিন্তু যখন সম্ভব হয় তখন কিন্তু সেই সুযোগটা ছাড়া উচিত না, যেরকমটা আজকে আমি ছাড়িনি, এরকমটা যদি আপনার কখনো সুযোগ আসে মন যা চাইছে তাই করে নেওয়া উচিত। তো যাই হোক, এই ব্লগটা একটু খ্যাপা ব্লগ ছিল, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, হয়তো আবার কোনো খ্যাপামি নিয়ে। তো ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।